দেখেন, আমরা কিন্তু এখনও পর্যন্ত প্রার্থী ঘোষণা করতে লেট হচ্ছে, তার অন্যতম কারণ হচ্ছে আমরা জোটের পক্ষে। আমরা জোটের জন্য তিনবার বৈঠক করেছি। আমি ইতিপূর্বে একটা আলোচনায় আমি বলেছি, এরা গত নির্বাচনে সংযুক্ত মোর্চাটাকে সম্পূর্ণভাবে এরা অস্বীকার করতে চাইছে যে গত নির্বাচনে কোনো জোট হয়নি। তাহলে সীতারাম ইয়েচুরি কেন বলল যে ভোট শেষ, জোট শেষ? জোট যদি না হয়ে তাকে সর্বোচ্চ নেতৃত্ব এই কথাটা বললো কী করে যে ভোট শেষ, জোট শেষ? খুব ন্যূনতম একটা দুটো সিটে শেয়ার করতে চায়, বাকি শেয়ার করতে চায় না। এতে করে আমরা খুবই এই জোট সম্পর্কে ওনাদের অবস্থান নিয়ে আমরা হতাশ যে একটা ধর্মনিরপেক্ষ ফোর্স যাদেরকে এক নম্বরে আমরা রাখি, দেশের মানুষ যাদেরকে মনে করে যে ভারতবর্ষের ধর্মনিরপেক্ষ লড়াইয়ের অন্যতম একটা পিলার হচ্ছে বামপন্থী আন্দোলন।
এই যে একেবারে isf কর্মীদেরকে মিথ্যা কেস দিয়ে যেভাবে দীর্ঘদিন জেল খাটিয়েছে, অবশেষে তাঁরা বাড়ি ফিরেছেন, কিন্তু এখনও তাদের মনোভাব কমছে না, কি বলবো?
মনোভাব কমার তো কোনো প্রশ্নই নেই। এরা তো জেল তার চুরি ডাকাতি করে খাটেনি, এদেরকে অন্যায়ভাবে জেল খাটানো হয়েছে। কারণটা কি, এরা মানুষের পাশে থেকে মানুষের হক আদায়ের লড়াই করছে isf হয়ে, যার কারণে সরকার দমন পীড়ন চালাচ্ছে। দমন পীড়ন করে কোনো প্রশাসন কোনো দিন আজ পর্যন্ত কোনো দল বলো আর কোনো স্বতঃস্ফূর্ত ফোর্সকে আটকাতে পারে না। মানুষের ভালোবাসা এদের সঙ্গে আছে, এদের মনোবল জেল খেটে এসে বরঞ্চ বেড়ে গেছে যে আমরা হকের জন্য, ন্যায়ের জন্য, অধিকারের জন্য, মানুষের পাওনা আদায়ের জন্য লড়াই করেছি, তার জন্য সরকার এদেরকে জবরদস্তি জোর করে মিথ্যা কেস দিয়ে আটকে রেখেছিল। যার কারণে জেল খাটলে দুরকম ইয়ে আছে, একটা জেল খেটে মান সম্মান হারায়, আর একটা হচ্ছে জেল খাটলে মান সম্মান বাড়ে। এরা জেল খেটেছে, এদের মান সম্মান বেড়ে গেছে। এরা স্বাধীনতা সৈনিকরা যে ধরনের লড়াই করে নিজেদের আত্মত্যাগের মধ্য দিয়ে দেশের স্বার্থে কাজ করেছিল, এদের সেই খাতায় নাম যায়। এরা তো চুরি ডাকাত করেনি, যেই কারণে এরা জেল খেটেছে, এদের আত্মসম্মান বেড়েছে, সমাজে সম্মান বেড়েছে, এই কারণে এরা আরও মনোবল বেড়ে গেছে এই মানুষের স্বার্থে আগামী দিনের লড়াই জারি রাখার জন্য।
আর লোকসভা ভোটকে কেন্দ্র করে একেবারে সিপিআইএমদের প্রার্থী ঘোষণা হয়ে গেছে, কিন্তু দেখা যাচ্ছে যে সিপিআইএমদের কোনো এখনও উকোচাকা নেই, কিন্তু তারা isf সঙ্গে কোনো জোট করতে চাইছে না। বিমান বসু প্রকাশ্য বলছে isf সঙ্গে কোনো জোট ছিল না, আগামীতেও থাকবে না। কি বলবেন, আপনার কি জোট করবেন?
দেখেন, আমরা কিন্তু এখনও পর্যন্ত প্রার্থী ঘোষণা করতে লেট হচ্ছে, তার অন্যতম কারণ হচ্ছে আমরা জোটের পক্ষে।
আমরা জোটের জন্য তিনবার বৈঠক করেছি। আমি ইতিপূর্বে একটা আলোচনায় আমি বলেছি, তিনবার বৈঠক হয়েছে, সেখানে আলোচনার মধ্যে যে শর্ত হয়েছিল সেই শর্ত অনুযায়ী আমরা তালিকাও দিয়েছি। কিন্তু তারপরে এই বামপন্থীরা এরা কি ভাবছে আমরা জানি না, এরা গত নির্বাচনে সংযুক্ত মোর্চাটাকে সম্পূর্ণভাবে এরা অস্বীকার করতে চাইছে যে গত নির্বাচনে কোনো জোট হয়নি। তাহলে সীতারাম ইয়েচুরি কেন বলল যে ভোট শেষ, জোট শেষ? জোট যদি না হয়ে তাকে সর্বোচ্চ নেতৃত্ব এই কথাটা বললো কী করে যে ভোট শেষ, জোট শেষ? তাহলে জোট ছিল। তাহলে উনি একজন প্রবীণ নেতা, বামফ্রন্টের সর্বোচ্চ নেতৃত্ব, তার মুখ থেকে এই ধরনের কথা সত্যি দুর্ভাগ্যজনক। আমরা আশা করিনি যে ওনার মতো লোকের মুখ থেকে এই ধরনের কথা আসবে যে জোট কোনোদিন ছিল না, জোট নেই। এবং আমাদেরকে উনি খুব ন্যূনতম একটা দুটো সিটে শেয়ার করতে চায়, বাকি শেয়ার করতে চায় না। এতে করে আমরা খুবই এই জোট সম্পর্কে ওনাদের অবস্থান নিয়ে আমরা হতাশ যে একটা ধর্মনিরপেক্ষ ফোর্স যাদেরকে এক নম্বরে আমরা রাখি, দেশের মানুষ যাদেরকে মনে করে যে ভারতবর্ষের ধর্মনিরপেক্ষ লড়াইয়ের অন্যতম একটা পিলার হচ্ছে বামপন্থী আন্দোলন, তাদের আচার আচরণ আমরা যা দেখছি তাতে করে আমরা সত্যি ভাবনা চিন্তা করতে বাধ্য হচ্ছি যে আগামী দিনে ভারতবর্ষের সংবিধান রক্ষার লড়াইয়ে কাদের কাদের সঙ্গে কিভাবে কিভাবে যাওয়া যায় আমাদের চিন্তা ভাবনা চলছে।
একাধিক মানুষ ক্ষোভ প্রকাশ করছে যে পঞ্চায়েত ভোটের সময় একাধিক সিপিআইএমদের লড়াই দেওয়ার মতো কোনো লোক নেই, কিন্তু যখনই লোকসভা ভোট সামনে এসেছে কিন্তু তানারা লড়াইয়ের জন্য প্রস্তুতি, কিন্তু সিপিআইএমদের পাশে কোনো মানুষ নেই অভিযোগ করছে। কিন্তু তানারা কেন জোট করতে চাইছেন আইএসএফদের সঙ্গে?
তাদের আমার যেটা মনে হয় তাদের নিজেদের শক্তি আস্তে আস্তে ক্ষয় হচ্ছে এবং হয়তো ভাবছে যে আইএসএফের সঙ্গে যদি জোট করে তাহলে আরও বেশি তাদের শক্তি ক্ষয় হবে, আইএসএফের শক্তি বৃদ্ধি হবে, আইএসএফের লাভ হবে, এরকম একটা ভাবনা চিন্তার জায়গায় থেকে ওরা মনে হচ্ছে জোটের হাতটাকে সরিয়ে নিচ্ছে। তা না হলে অন্য কোনো কারণ তো আমি আর দেখছি না।